বন্ধুরা, নিরামিষ দিনে যদি তোমরা এইভাবে একটু বাঁধাকপি রান্না করো না, এত সুন্দর লাগবে না, এরকম গরম জলের মধ্যে একটু সেদ্ধ করে। তো কিভাবে গরম জলের মধ্যে সেদ্ধ করে এই বাদাম দিয়ে কিভাবে রান্না করছি ভিডিওটা পুরো দেখো, তাহলে বুঝতে পারবে। এই দেখো এর লুক, ফাইনাল লুক কত সুন্দর। নিরামিষ দিনে এইভাবে যদি কীর্তনে হোক বা সোমবার, মঙ্গলবার বা বুধবারে যারা নিরামিষ খায় এভাবে একবার বানিয়ে দেখো। চলো, তো সবার প্রথমে আমি একটা সুন্দর দেখে একটা পাঁচশো গ্রামের বাঁধাকপি নিয়ে আসছি। দেখো কত মানে তাজা মানে এই বাঁধাকপিটা। তো এই বাঁধাকপির উপরে যে গ্রিন পাতাগুলো সেগুলো ফেলে দেবো, দু তিনটে পাতা। তোমরা ভিডিওটা একদম স্কিপ করো না, এত টেস্ট এর খেতে। আমি যখন বাড়িতে বানিয়েছিলাম না, আমি রুই মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে রান্না করি, বড়ি দিয়ে রান্না করি, এমনি রান্না করি, ভাজা বাদাম দিয়ে, কিন্তু দেখো আমি আর্ধেক ভাগে কেটে নিলাম। হ্যাঁ, তো এত যে ভালো লাগে, আমার হাজব্যান্ড তো বলছে বাবা বাবলি এ তো হেভি টেস্ট। এবার আর্ধেকের থেকে আর্ধেক নিয়ে দিলাম এই বাঁধাকপি। হ্যাঁ, আর্ধেকের থেকে আর্ধেক কেটে নিলাম, কেটে তারও আর্ধেক করে রেখে দেবো, এইটা আমি আলাদা করে রেখে দেবো, ঠিক আছে। এইটা দিয়ে যে এত টেস্ট হবে, তোমরা একদম ভিডিওটা স্কিপ করো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না। তোমরা যদি এইভাবে বানিয়ে খাওয়াও না, বাড়ির লোকেদের প্রশংসায় না ভাব বলবে কি যে এটা নিরামিষ হতেই পারে না, ঠিক আছে। কি করে এর টেস্ট কীভাবে তোমরা ব্যালেন্স করবে, কিভাবে কি করে রান্না করবে, ভিডিওটা একদম আমি পুরো যখন বানাতে বানাতে সম্পূর্ণটা বলবো। দেখো এই বাঁধাকপিটা আমি কথা বলতে বলতে কেটে নিলাম, আর্ধেকের থেকে আর্ধেক কেটে একটু দেখিয়ে দিচ্ছি। মানে কাটার উপরে কিন্তু তোমার সবজিটার টেস্ট একদম যে পাতলা করে কাটে না মা ঠাকুমারা সেরকম না, একটু বড় করে আমি কেটে নিয়েছি, ঠিক আছে। এইটাও পুরো কেটে এবার আমি ধুয়ে তোমাদেরকে দেখাবো। এটা যে আলাদা করে রেখে দিয়েছি সেটা আমি দেখালাম তোমাদেরকে। দেখো আমি দুই তিনবার করে ভালো করে ধুয়ে এই বাঁধাকপিটা আমি জল ঝরিয়ে একটা প্লেটে দেখালাম। চলো এতটা বাঁধাকপির জন্য আমার কতটা কি লাগবে এবার দেখো। এইখানে আমি জল গরম হওয়ার জন্য আগের থেকে ছেড়ে দিয়েছি। এইবার এইখানে আমি দিয়ে দিচ্ছি ওই আর্ধেকের থেকে আর্ধেক বাঁধাকপি গরম জলের ভিতরে। নিরামিষ দিনে না, এই এখন সিজনের সময় বাঁধাকপি ফুলকপি কি সুন্দর লাগে বড়ি দিয়ে, তাই না, হেভি সিম। তো আমি এখানে আধ একটা টমেটো আর্ধেক করে কেটে রেখে দিয়ে দিলাম, আর ছোটো কাপের আধা কাপ কাঁচা বাদাম লাগবে এই রেসিপিটার জন্য। এইগুলো কাঁচা বাদাম আমি দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা। এইবার এইটাকে আমি কি করবো, একটু জাস্ট বাঁধাকপির সেদ্ধ হয়ে যায়, মানে আর্ধেক যেন সেদ্ধ হয়ে যায়। এটা সেদ্ধ হয়ে গেলে আর্ধেক এর গন্ধটা, যে বাদামের কাঁচা গন্ধ চলে যাবে, আর বাঁধাকপির একটা আলাদা গন্ধ থাকে সেটাও আমার চলে যাবে, ঠিক আছে। এটা সেদ্ধ হওয়ার দরকার, ঠিক আছে। একটু সে উলটতে পালটতে একটু সেদ্ধ করে নেই।
দেখো আমার এইটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে এটা জল ঝরিয়ে আমি এটা প্লেটে উঠিয়ে নেব। সব উঠিয়ে নিয়েছি। চলো একটা মশলা দেখাই। এই মশলাটা না আমি কালকে একটা রেসিপি ছেড়েছিলাম ফুলকপির কষা পনির দিয়ে, তখন আমি বানিয়ে রেখেছি। তখন কতবার একটা মশলা বানাবো, এটার ভিতরে জিরে, ধনে, চারটে মানে গরম মশলা, আর আমি এখানে চারটে কাজু বাদাম দিয়েছিলাম। তোমরা এখানে চালও দিতে পারো। ব্যাস ওই মিক্স মশলা এটা আমার আর্ধেক দিয়েছিলাম ওই ফুলকপির তরকারিতে, আর আর্ধেক এখন বাঁধাকপির তরকারিতে দেবো। তাছাড়া আমি একটা মশলা ইউজ করব, তোমরা রেসিপিটা স্কিপ করো তাহলে বুঝতে পারবে না। তো চলো এই মশলাটা তো আমি দেখিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ তরকারি না একটু তেল লাগে, তেল না হলে না সবজিটার টেস্ট আসে না। এইবার আমি দেখো দুই চামচ তেল দিয়ে দিলাম, এখানে একটু আর্ধেকের থেকে আর্ধেক টিস্পুন লবণ দিয়ে দিলাম। তেল হয়ে গেছে গরমের উপরেই একটুখানি হলুদ দিয়ে দিলাম। এইবার দুটো আলু আমি মিডিয়াম সাইজ করে কেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এই আলুটা একটু হালকা ভেজে নেব, বেশি আবার ভাজতে যা ভাজলে হবে না ফুলকপির সঙ্গে, মানে সেদ্ধ হওয়ারও ব্যাপার আছে। জাস্ট একটু হালকা লাল লাল হবেই, এই উঠিয়ে নেব। কালকে একটা আমি ফুলকপির তরকারি দিয়েছি সম্পূর্ণ নিরামিষ পনির দিয়ে, সেই রেসিপিটা একটু ভিজিট করো, অনেক সুন্দর ওই রেসিপিটাও সত্যি। ওই দিন কালকে তো আমরা রাত্রে বানিয়েছিলাম লুচির সঙ্গে ফুলকপি আর পনিরের তরকারি, এত সুন্দর লেগেছে। দেখো একটু লাল লাল হয়ে গেছে, আর আমি নামিয়ে নিলাম। এইবার চলো একটা জার নিয়ে নিয়েছি মিক্সির, এইবার এইটাকে মিহি একটা পেস্ট বানিয়ে নেবো। এইবার তোমরা বলবে পাতাকপি কে পেস্ট করে এর ভিতরে দেয়। দেখো পাতাকপি এইখানে না, সরি বাঁধাকপি, আমি হিন্দি দুই এক সময় আসছে। এইবার এই যে যে বাদাম, বাদামটা না গ্রেভিটা দারুণ লাগবে। আমরা না সব সময় দেখি, এই দেখো মিহি একটা পেস্ট করে নিয়েছি। কী কারণে আমি বলছি যে বাদামটা আমরা ভাজা বাদাম আমরা বাঁধাকপির উপর দিই, মুখে লাগে, অনেকে ফেলে দেয় থুতু দিয়ে, কিন্তু টেস্ট আসে না। সেই মেইন হলো তোমার বাঁধাকপি যেহেতু নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন ছাড়াই, তাহলে দুই টিস্পুন আর তেল অ্যাড করলাম। এই তেল গরম হয়ে গেছে, এতে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন অর্ধেক চামচ, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। পাঁচ ফোড়ন দিলে না বাঁধাকপি ফুলকপিতে দারুণ টেস্ট আসে নিরামিষে, তাই না? তো একটু বাঁধাকপি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, এটা একটু যেই একটু ফ্রাই হয়ে যাবে আমি এক চামচ আদা বাটা দিয়ে দিলাম তেলের উপরে। হ্যাঁ আমি যেটা বলছিলাম একটু ভাজা হতে হতে একটু কথা বলে নিই আদাটা, যে আমি যে বলছিলাম যে এইটায় তো আমরা এর জন্য বাদাম, কাঁচা বাদাম দিলে না, কাঁচা বাদাম যখন ইয়ে করে দেবে না, কাজু বাদাম ফেল করে দেবে এটা। আর যে বাঁধাকপিটা না যখন তুমি ইয়ে করে করে দেবে না, যে বাঁধাকপি যখন আমরা বানাবো না, দেখবি গ্রেভিটা এত দারুণ হবে না কি বলবো। অর্ধেক টিস্পুন লবণ দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম অর্ধেক টিস্পুন হলুদ, হলুদ গুঁড়ো কালারের জন্য। এবার এটা তেলের উপর একটু ভেজে নেব।
এইবার ওই যে মিক্সিতে বেটে দিয়েছি না, বেটে রেখে দিয়েছি, ওইটা দিয়ে দেবো। এইবার এইটা এইটাই বানানোটা মেইন। এইটা যতটা তোমার কষানো হবে, যত টেস্ট হবে, ততই তোমার বাঁধাকপিটার টেস্ট আসবে। দেখো বাঁধাকপি একটা পাতা জাতীয় জিনিস, এখানে আমি অর্ধেক টিস্পুন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, এটা হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দারুণ টেস্ট। আর এখানে দিয়ে দিলাম মিক্স মশলা, আমার ঘরে বানানো মিক্স একটা মশলা, কস্তুরি মেথি এখানে পাতা আছে, জায়ত্রী ফল আছে, তারপরে গরম মশলা, তারপরে তোমার একটু সামান্য পোস্ত, অনেক কিছুর মিক্স আপ। এটা হেভি দারুণ একটা মশলা, আমি একদিন দেবো, ঠিক আছে। অনেকটা বানিয়ে অনেক দিন আগে রেখে দিয়েছি, তো এর জন্য এই মশলাটা বানানো হচ্ছে না। এর সঙ্গে না কী করবো, ভালো করে কষাবো যতক্ষণ তেল না ছাড়ে বাদামের থেকে, ঠিক আছে। এইবার দেখো আমাদের এখানে না বেশি টমেটো দেওয়া, না রসুন দেওয়া। এইবার অর্ধেক টিস্পুন দিয়ে দিলাম এখানে চিনি, ঠিক আছে। এর ভিতরেই দিয়ে দেবো সব কিছু এই মশলাটার সঙ্গে। এইবার আমরা পেঁয়াজ না বেশি টমেটো না রসুন, তাহলে আমার গ্রেভিটা, এবার আমার পাতা জাতীয় জিনিস এবার শুধু ভাজা ভাজা হলে সেই টেস্ট আসবে না। তো আমার দেখতে হবে যে ওর রিলেটেড জিনিস কী করে টেস্ট বাড়ে। এবার দেখো কী সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার তেল ছেড়ে দেওয়ার পরে আমি আলুটা দিয়ে দেবো, আর আগে আমি মটরশুঁটিও দেবো। এখন সিজনের মটরশুঁটি একদম কচি লাস্টের দিকে দেবো, নয় গলে যাবে। তো এইবার এর ভিতরে দিয়ে দেবো বাঁধাকপিটা। হুম দেখো এই বাঁধাকপিটা, হ্যাঁ দেখো এই মশলাটা, বাদাম, তারপরে টমেটো, দেখো একটা টমেটো এই পাঁচশো বাঁধাকপির জন্য, ঠিক আছে। এবার দু তিনটে দিলে না টক টক গ্রেভি তো ভালো হবে, কালার হবে, কিন্তু তোমার টক টক, আমাদের কলকাতার লোকেরা এত টক জাতীয় জিনিস পছন্দ করে না। দিল্লিতে না অ্যাকচুয়ালি আমার এইখানে এরা টমেটোর ছাড়া মানে খাবার তোমার কালার আর তেল, যে আমাদের যেরকম একটু কম মশলা কম ইয়ে, তো আমরা যখন বানাই না তখন কেউ আদার পার্সন আসলে খেতে তারা খুব নাম করে। এইবার দেখো এই আমি মটরশুঁটিটা দেখুন কচি আমি এ এখন দিলাম। আর যদি তোমার কাছে আগের পুরনো মটরশুঁটি থাকে তাহলে তোমার ওই মশলাটা কষানোর সময় দেবে, তাহলে একদম পারফেক্ট সেদ্ধ হবে, ঠিক আছে। এইবার এইটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে না, এইটাকে জল টল কিচ্ছুই না, এটা ঢেকে স্টিম দিয়ে দিয়ে পাকা মানে সেদ্ধ করতে হবে, ঠিক আছে। আলুও আমার সেদ্ধ না, আমার বাঁধাকপিও সেদ্ধ না, ঠিক আছে। তো চলো এটাকে ভালো করে সেদ্ধ করা পর্যন্ত আমি সেদ্ধ হয়ে গেছে। দেখো কি সুন্দর, এই দেখো কতটা কম হয়ে গেছে। মাঝখানে আমি অনেকবার নাড়িয়েছি, দুই তিনবার, ভিডিও অনেক বড় হয়ে যাবে অত কিছু দেখাতে গেলে, ঠিক আছে। দেখো কি সুন্দর লাগো লাগোভাবে আসছে না। তো হ্যালো বন্ধুরা, চলো আমি এখন একটুখানি কথা বলি। হ্যালো বন্ধুরা, আমি বাবলি, আর আমি এই রেসিপিটা না দিল্লি থেকে ছাড়ছি। আর তোমরা আমার এই চ্যানেলটা অনেক নতুন, কিন্তু তোমরা অনেক ভালোবাসা যে যারা দেখছো তাদের thank you, যারা সাবস্ক্রাইব করেছো তাদেরও thank you. এই দেখো আমি লাস্টে দিয়ে দিলাম একটু এই সেই মশলা, ভাজা মশলা। ভাজা মশলাটা সবসময় লাস্টে দেবে, তাহলে না এর যে সেন্ট পারফেক্ট থাকবে। আর এর স্বাদ, কাজু বাদাম দেওয়া, কি বলবো, এত টেস্ট, এত টেস্ট, মানে তোমরা একবার জাস্ট বানিয়ে। এবার ধনে পাতা দিয়ে দিলাম। একবার লাইক করো আর কমেন্ট করো কোথা থেকে দেখছো।
তো আমি কালকের ভিডিওটা তোমরা অনেক অনেক তোমরা ভালোবাসা দিচ্ছ, thank you. ফুলকপি আর পনিরের আর একটা চিপসেরও রেসিপি ছেড়েছি, একটু দেখো। আলুর চিপস, এই দেখো কত সুন্দর মাখো মাখো, কেউ বলতে পারবে কোনো মশলা ছাড়া, পেঁয়াজ রসুন ছাড়া আর বেশি টমেটো ছাড়া। তাহলে বাদাম দিয়ে একবার জাস্ট বানিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভ করছি। তো প্লিজ একবার না তোমরা এই ভিডিওটা যারা নতুন দেখছো একবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অনেক সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আসবো আমার এই চ্যানেলে, আর আরও তোমাদের সঙ্গে আরও অনেক ভ্যারাইটিস ভ্যারাইটিস, কেবল তো শুরু আমার চ্যানেল নতুনই। তো একবার কমেন্ট করো কোথা থেকে দেখছো, কলকাতা বা কলকাতার বাইরে, লাইক কমেন্ট আর ভালো লাগলে একটা শেয়ার করো। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।